বিজেপির ন্যাজাট থানা অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহান শেখের নেতৃত্বে ইডি আধিকারিকদের ওপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার ন্যাজাট থানা অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। বিজেপির এই কর্মসূচির আগের দিনই ন্যাজাট থানা থেকে এক কিলোমিটার ব্যাসার্ধে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। বৃহস্পতিবার এই কর্মসূচি শুরুর থেকেই পরিস্থিতি ছিল উত্তপ্ত। অভিযোগ, ন্যাজাটের অনেক আগে থেকেই কর্মসূচিতে যোগদান করতে বিজেপি নেতাকর্মীদের বাধা দেয় পুলিশ ও তৃণমূল। কর্মসূচি শুরু হলে পুলিশের তৈরি করা একের পর এক ব্যারিকেড ভেঙে এগোতে থাকেন বিজেপি কর্মীরা। থানার সামনে অন্তিম ব্যারিকেডে পুলিশি বাধার মুখে পড়লে ব্যাপক বাক বিতণ্ডার সৃষ্টি হয়। পুলিশকর্মীরা দুজন প্রতিনিধি থানায় গিয়ে আইসির সঙ্গে দেখা করতে পারবেন বলে জানান, কিন্তু বিজেপির তরফে পাঁচজনকে যেতে দেওয়ার দাবি জানানো হতে থাকে। এরপর ব্যারিকেডের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকেন সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতাকর্মীরা।
ফ্রেম দাও রাজাদা, ভালো ফ্রেম দাও, ভালো ফ্রেম দাও। কেস নম্বর নেই, এটা কেস নম্বর নেই, কেস নম্বর ছাড়া ভ্যালিড হয় না। কেস নম্বর কোথায়? উইদাউট কেস নম্বর ভ্যালিড হয় না। এখানে কেস নম্বর নেই, কেস নম্বর পড়েনি এখনো, কেস নম্বর পড়েনি, কেস নম্বর দেখা। নন স্পেসিফিক কেস নম্বর না থাকলে কিছু আপনি তো প্রশাসনের দায়িত্ব আগে নিতে হবে। কেস নম্বর না থাকলে ভ্যালিড হয়। আমরা তো প্রসিড করবোই, অলরেডি প্রসিড প্রসিড তো আমরা করবোই।